আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাট শাক ভাজি recipe. খুবই সিম্পলভাবে পাট শাক recipe-টা আমি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পাট শাক ভাজি করার জন্য এখানে প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি পাট শাক। পাট শাকগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে 2 আটি পরিমাণ পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকগুলোকে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো আপনারা চাইলে কিন্তু লবণটা দুইবারও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কোয়া রসুন আর একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি। তারপরে এখন ঢাকনা দিয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি শাকটাকে ভাপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পাট শাকটা কিন্তু মিশে অল্প একটু হয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে পানিটা ঝরিয়ে নিব। এভাবে যদি পাট শাক ভাজি করা যায় তাহলে কিন্তু শাকটা খেতেও ভালো লাগে। যাদের মুখে রুচি থাকে না তারাও যদি এভাবে পাট শাক ভাজি করে খান তারাও কিন্তু প্লেটের ভাতগুলো খেয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি মিষ্টি যে পাট শাকটা আছে সেটা নিয়ে নিচ্ছি। আর আপনার চাইলে কিন্তু সেম প্রসেসে তিতা যে শাকটা আছে সেটা দিয়েও কিন্তু এভাবে রান্না করতে পারবেন, যারা তিতাটা খেতে পছন্দ করেন। তো যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি চেষ্টা করি বেশিরভাগ সময় মিষ্টি পাট শাকটা রান্না করার জন্য। তো আমি খুব সুন্দর করে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আর পাট শাকটা কিন্তু একটু পিচ্ছিল টাইপের হয়, এর জন্য একসাথে শাকটা লেগে যায়। তো আমি যতটুকু সম্ভব একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই প্যান থেকে শাকটাকে একটা আলাদা বাটিতে নিয়ে নিব। তো তারপরে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটাকে একটু শুকনো খোলার মধ্যে টেলে নিচ্ছি। শাক খাবো আর শুকনো মরিচ খাবো না তা তো আর হতেই পারে না। তো একটু শুকনা তাওয়ায় যেই মরিচটা আমরা টেলে নিই সেটা দিয়ে কিন্তু শাক খেতে অনেক বেশি ভালো লাগে। তো একটু কালো কালো করে আমি ভেজে নিব। আর খুব বেশি কালো করবো না, কারণ এটা যখন টালা হয় তখন কিন্তু খুব একটা স্মেল বের হয়, যেটার জন্য করে থাকতেই অনেক বেশি কষ্ট হয়। তো একটু হালকা কালচে হওয়ার পরেই নামিয়ে নিয়েছি। তারপরে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপরে তেলটার মধ্যে দিয়ে দিব এখন শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন। তো তার আগে হচ্ছে আমি এখানে একটা শুকনা মরিচ ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। এভাবে ফোড়নের জন্য শুকনা মরিচটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল করে। দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের রসুন কুচি। তো শাকের মধ্যে কিন্তু রসুনটা খুব ভালো যায়, বিশেষ করে পাট শাকে তো রসুনটা দিলে অনেক বেশি ভালো লাগে। এখন আমি রসুনটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
তবে একদম পোড়া পোড়া করা যাবে না, তাহলে কিন্তু শাক থেকে একটা বাজে গন্ধ করবে। হালকা ব্রাউন হওয়ার পরে আমি ভাপ দিয়ে নেওয়া পাট শাকটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি এই তেলের সাথে শাকটাকে মিশিয়ে নিব, তারপরে কিন্তু আমার শাক রান্নাটা হয়ে যাবে। যারা কখনোই পাট শাক খেতে পছন্দ করেন না, একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন কতটা ভালো লাগে পাট শাক খেতে। তো আশা করি আমার এই সিম্পল পাট শাকের ভাজি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো পাট শাকটা কিন্তু একটু লেগে লেগে থাকে, এর জন্য কিন্তু ভয় পাওয়ার কারণ নাই। পাট শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, আর সিদ্ধ হতে তেমন সময় লাগে না। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে সার্ভ করে নিতে পারবো। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপি ট্রাই করে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করার অনুরোধ থাকলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তা আমি হচ্ছে পাট শাকটা খাবো হচ্ছে লেবু আর শুকনা মরিচ দিয়ে। আমার তো আর হচ্ছে তস হয়েছে না কখন খাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।